হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি টুম্পা ক্রিয়েটিভিটির থেকে বলছি। আমার চ্যানেলের নাম টুম্পা ক্রিয়েটিভিটি। তো টুম্পা ক্রিয়েটিভিটিতে তোমাদের সবাইকে স্বাগতম, সবাইকে welcome. তো বন্ধুরা, আমি আজকে এই প্রথম ভিডিও বানাচ্ছি, তো সবাই একটু সাপোর্ট করো। তো তোমাদেরকে যেটা আমি বলতে আসলাম আমার চ্যানেলের সম্বন্ধে, আমার চ্যানেলটা হচ্ছে দু বছর আগেকার চ্যানেল। তখন আমি একটা গণেশ ঠাকুরের পুজোর ভিডিও দেই, দেওয়ার পরে চ্যানেলটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে এই রিসেন্ট এক বছর ধরে আমি ব্লগিংগুলো দেখতে থাকি। তো ব্লগিংগুলো দেখতে দেখতে আমার খুব ভালো লাগে, দেখে আমি ভাবলাম যে আমিও ব্লগ করব। কিন্তু আমার আর টাইম হয়ে উঠছে না, কারণ কি আমার মেয়ে থাকে অসুস্থ, ওকে এক্সারসাইজ করানো, ওকে মালিশ করা, ওর সাথে আমার সারাটা দিন চলে যায়। তো ওই জন্য আমার আর সময় মতন ভিডিও করতে পারছি না। তা আমি ভাবলাম যে কালকের থেকে তোমাদের সাথে আমি আমার মেয়েকে কী কী অ্যাক্টিভিটি শেখাই, কী কী গেম শেখাচ্ছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে বা যদি তোমাদের কারোর দরকার পড়ে, তো আমিও তোমাদের কাছ থেকে নতুন নতুন কিছু শিখতে পারবো, তাই আমি ভাবছি সেজন্য আজকে ভিডিওটা বানালাম। আর গুগল পিন আমার আসেনি গো, আমার এটার কোনো কিছু মানে প্রবলেম আছে, কোনো কিছু প্রবলেম আছে, এর জন্য গুগল পিনটা এখনও আসেনি, কিন্তু আসবে। আমি ডেইলি ভিডিও দিব, ডেইলি শর্টস দিব, তাহলে আমার গুগল পিন চলে আসবে খুব তাড়াতাড়ি। তোমরাও ডেইলি ভিডিও দেবে, যারা নতুন তাদের বলছি, তোমরাও ডেইলি ভিডিও দেবে, ভিডিও ছাড়বে না, ভিডিও প্রতিদিন তোমাদেরকে ভিডিও করতে হবে। আর ভিডিওটা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিলো। আর থাম্বনেলের জন্য খুব সরি তোমাদেরকে, অনেক আমাকে মাফ করে দিও, থাম্বনেলটা মিথ্যা কথা বলেছি, কিন্তু আমার ভিডিওগুলো কালকের থেকে আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আচ্ছা, নমস্কার, thank you.